বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অত্যাচারী স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত খুবই শক্তিশালী পৃথিবীর সেরা একটি আমল নিয়ে। One of the best practices in the world, hundred percent tested and very powerful to force and subdue an abusive husband. আজকে আমি আপনাদেরকে এমন এক আমল শিখাবো, আপনার স্বামী এই জীবনে যতদিন বাঁচবে আর কোনোদিন আপনাকে খারাপ কোনো গালি দিবে না, কোনো রকম অত্যাচার করবে না, নির্যাতন করবে না, আপনার গায়ে কোনোদিন হাত তুলবে না, কোনোদিনও তার পরনারীর প্রতি আকর্ষণ সৃষ্টি হবে না। সারা জীবনের জন্য আপনার বাধ্য এবং বশ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার কথায় উঠবে এবং আপনার কথায় বসবে। শুধুমাত্র এই আমলটি কিভাবে করতে হয় আর কিভাবে করলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেই সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। আপনারা যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন, অত্যাচারী স্বামী সারা জীবনের জন্য বাধ্য হয়ে উঠবে, আপনাকে তাকাবে আপনার দিকে মায়ার চোখে, ভালোবাসার নজরে, আকর্ষণের নজরে, আপনার কথায় সে বশ হয়ে যাবে। দেখবেন আপনারা এই কথাটি একেবারে চিরন্তন সত্য। যখন কোনো মেয়ে বাবার বাড়ি থেকে কারো হাত ধরে অথবা পারিবারিকভাবে বিয়ে হওয়ার পরে বাবার বাড়ি থেকে যখন সে আসে, স্বামীর বাড়িতে কিন্তু তার একমাত্র ভরসার স্থান হচ্ছে তার স্বামী। আপনারা হয়তো বা এই কথাটি শুনলে একটু অন্যদিকে নেবেন। আসলে কোনো মেয়েকে কিন্তু তার শ্বশুর বাড়ির মানুষজন খুব বেশি না, আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পরিবারেই তারা দেখা যায় মেয়েকে, অর্থাৎ শ্বশুরবাড়ির মানুষগুলোকে এমন আচরণ করতে দেখা যায় যে তারা কখনোই ওই মেয়েটিকে তার নিজের মেয়ে মনে করতে পারে না, নিজের বোন মনে করতে পারে না, কাছের কিছু মনে করতে পারে না। শ্বশুর বাড়িতে মেয়েদের জন্য মনে হয় একটা জেলখানার মতো, প্রত্যেকেই মনে হয় হচ্ছে তাকে আসামি মনে করে। আর দেখা যায় প্রতিটি মানুষের আচরণই হয় একজন অপরাধীর সাথে যে ধরনের আচরণ সেই ধরনের আচরণ। আর এর মধ্যে যদি স্বামীও বিগড়ে যায়, অন্য নারীর প্রতি আকৃষ্ট থাকে, স্ত্রীকে সহ্য করতে পারে না, মারধর করে, গালিগালাজ করে, অত্যাচার করে, নির্যাতন করে, তাহলে ওই পরিবারটি ওই নারীর জন্য কিরকম হতে পারে আপনারা কি একবার ভেবে দেখেছেন? অনেক নারীরা রয়েছে ভয়ে বিরহে রাত তিনটার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহাজ্জুদের নামাজ পড়ে, দু চোখ দিয়ে পানি ঝরঝর দিয়ে পড়তে থাকে, আল্লাহ তাআলার কাছে পেতে থাকে। স্বামীর মোবাইল ধরলে দেখা যায় অন্য নারীদের নাম বিভিন্ন নাম দিয়ে সুন্দর সুন্দর নাম দিয়ে সেভ করা। আর যদি স্বামীকে এই ব্যাপারে স্ত্রী প্রতিবাদ করতে যায়, দেখা যায় স্বামী তাকে এমনভাবে অত্যাচার করে, নির্যাতন করে, গালিগালাজ করে যা পশুর সাথেও কেউ করে না। এ ধরনের অনেক আচরণই হয়ে থাকে। আসলে নারীরা কখনোই স্বামীকে ছাড়তে চায় না, তাকে বদলাতে চায়, নিজের মতো করে গড়ে নিতে চায়, ভালোবাসা পেতে চায়, স্বামীকে দয়ালু দায়িত্বশীল একজন পুরুষ হিসেবে পেতে চায়, স্বামীকে তার সন্তানের একজন আদর্শ বাবা হিসেবে পেতে চায়। এটা পৃথিবীর প্রতিটা নারী চায়। বাঙালি নারীদের কাছে তো আসলে স্বামী একজন অলংকারের মতো। দেখা যায় পৃথিবীর অন্যান্য দেশে কি হয় একটু একটু শুনি জানি, তবে বাংলাদেশি মেয়েরা কিন্তু স্বামীকে মন থেকেই ভালোবাসে, আর স্বামীকে পাওয়ার জন্য তারা কিন্তু তাদের হৃদয়ে নিংড়ানো ভালোবাসা দিয়ে থাকে। কিন্তু এই স্বামী তার ভালোবাসার সুযোগে দেখা যায় এমন সুবল তাকে পেছন দিকে মারে যেটি সে সহ্য করতে পারে না। আর যখন দেখা যায় স্বামী স্ত্রীকে অত্যাচার করে, নির্যাতন করে, গালিগালাজ করে, দেখা যায় খারাপ ব্যবহার করে, তখন শ্বশুরবাড়ির মানুষও এই সুযোগ সন্ধানে খারাপ ব্যবহার করে থাকে। অনেক নারীরা টিকতে পারে, অনেকেই রাগ করে, অনেকেই অভিমান করে সহ্য করতে না পেরে বাবার বাড়িও চলে আসে। অনেকে দেখা যায় বাবা ও বা বেঁচে নেই, ভাই বোনদের কাছে যেতে হয়, সেখানে তো তাদের দুঃখের সীমা নেই। এ ধরনের অনেক দেশ বিদেশে, শুধু বাংলাদেশেই ঘটছে না, পৃথিবীর প্রতিটা দেশেই এরকম ঘটছে। দেখা যায়, আমি আপনাদেরকে বলতে পারি আমেরিকার এক বোনের কথা। তার দুই বছর মাত্র বিয়ে হয়েছিল যখন তিনি আমার সাথে কথা বলেন, তার স্বামী এর মধ্যেই অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়। এমনকি দেখা যায় যে দুইজন নারীর প্রতি আকৃষ্ট হয়েছিল, একজনকে সে কোনো মতেই এদিক সেদিক করেছিল, কিন্তু আরেকজনের প্রতি এমন আকৃষ্ট তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল। স্বামী তাকে সহ্যই করতে পারতো না, ওই নারীর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছিল। এমনকি তার শাশুড়ি নিজে হচ্ছে জাদুকুফুরি করে স্বামীকে এরকম বিগড়ে দিয়েছে। আবার দেখা যায় একজন বোন লন্ডনের, তিনি হচ্ছে এগারো মাস বিয়ের বয়স, তার মধ্যে তিন মাস ভালো ছিল, তারপরে থেকে তার জীবনে এমন দুঃখ কষ্ট নেমে আসে যে স্বামী কোনো মতে তাকে সহ্য করতে পারতো না, তাকে কালো বলতো, অসুন্দর বলতো, আরো বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো। দেখা যায় এই যে বোনদের ঘটনা বলছি, আমি হচ্ছে আপনাদেরকে আরেকজনের বোনের কথা বলতে পারি, তিনি গুলশানে থাকেন। দেখা যায় তার স্বামী তাকে ভরণ পোষণ ঠিকই দিত, কিন্তু তার স্বামীর পরকীয়ার পরিমাণ এত বেশি ছিল যে সে কোনো মতেই সেটি সহ্য করতে পারছিলেন না। অনেক আমল করেছেন, তদবির করেছেন, যাদের কথা বললাম এরা অনেকেই রয়েছে, পাঁচজন সাতজন দশজনের শাইখের কাছে গিয়েছে, রেজাল্ট ফলাফল জিরো। দেখা যায় অনেক শাইখরা তাদের সাথে আবার প্রতারণা করেছে। এরকম শায়কই কিন্তু অনেক রয়েছে প্রতারক। তারা হচ্ছে ইউটিউবে ভিডিও দেয় শুধুমাত্র মানুষের প্রতারণা করার জন্য, উদ্দেশ্য থাকে প্রতারণা যে কোনোভাবেই তারা করবে। তবে ভালো শায়করা কোনোদিনও এই চিন্তাই করবে না, কারণ যারা প্রতারণা করবে আল্লাহর ভয় যাদের নেই তারাই কেবল এই কাজগুলো করে। তাদেরকে বলবো ভালো হয়ে যান, নাহলে আল্লাহর গজব যখন আসবে একেবারে হচ্ছে ধূলিসাৎ হয়ে যাবেন। এই যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করছি, এই আমলটি কিন্তু আমি আমার দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে Bangladesh, Bharat, Pakistan, England, France, Nigeria, মিশর, আমেরিকা, কানাডা, বেলজিয়াম, Italy, Sweden, Spain, Germany, Netherland, Portugal, Australia, Japan সহ বিশ্বের প্রায় একশো উনত্রিশ দেশের মা ও বোনের জন্য এই আমলটি তারা করেছেন। অনেককে আমি নিজে হেল্প করেছি। এত চমৎকার রেজাল্ট তাদের এসেছে অল্প সময়ের ভিতরে, তারা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। আজকে যে সকল মা ও বোনেরা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ একটাই করব, আল্লাহ তাআলা যেন তাদের সংসারকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, স্বামীকে যেন তার পৃথিবীর শ্রেষ্ঠ একজন যেভাবে চায় সেরকম মানুষ বানিয়ে দেয় এবং আদর্শবান স্বামী যেন হয়ে যায়। যারা যারাই আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সংসার যেন জান্নাতের বাগান হয়, তাদের জীবনে যেন কোনোদিন আর অশান্তি না আসে, কোনো রকম যেন শ্বশুরবাড়ির মানুষ এবং আশেপাশের শত্রুরা, দূরের শত্রুরা, জানা শত্রু অজানা শত্রুরা কোনো রকম জাদুকুফরি বাঞ্ছনা এবং জিন চালান দিয়ে কোনো বিচ্ছেদ তাদের ভিতরে ঘটাতে না পারে, অশান্তি কোনো সৃষ্টি না করতে পারে, এই দোয়া করে দিলাম। তবে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই রয়েছেন আপনারা ভুল করেন কিছু কিছু জায়গায়, সেই কথাগুলোই বলে নেই। আপনারা অনেক আমল করেন, তদবির করেন, কিন্তু আমল তদবির থেকে ভালো কিছু পান না। কারণ হচ্ছে আপনারা আমল তদবিরের মূল বিষয়টি এখনো জানেন না এবং যে সকল শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন তারাও অনেক বিষয় জানেন না। অতএব যারা আমল তদবির করে দেন তাদেরকে বলবে এই ভিডিওর মাধ্যমে জেনে নেন কিভাবে আমল তদবির করে দিলে একজন মানুষ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবে। মনে রাখবেন, যারা নিজেরা আমল তদবির করবেন এবং যারা আমল তদবির করে দেন প্রত্যেকের জন্য আমল তদবির করার শুরুতে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে স্বামীর চেহারার কথা মনে করবেন আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। আর এই তালসামের খাদেমের আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো রকম সন্দেহ অবিশ্বাস থাকলে আমল থেকে আপনি ভালো কিছু পাবেন না। কারণ আপনি যখন আমল তদবির করেন তালসামের খাদেমরা সবকিছু বুঝতে পারে। যদি কোনো কারণে সন্দেহ করেন তারা কিন্তু মন থেকে আপনার আমল তদবির করে দিবে না। এটা কিন্তু আপনারা যারা মানুষ তাদের ক্ষেত্রে একই রকম হয়। অবিশ্বাস করলে আমল তদবির থেকে কেউই আপনার কাজ করে দিবে না। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমল তদবির করবেন পূর্ণ বিশ্বাসের সাথে, ফল তো দিবেন আল্লাহ তাআলা। এই বিশ্বাস নিয়ে আমল করবেন। স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে পরিষ্কার জায়গায় পবিত্র জায়গায় বসে আপনি হচ্ছে প্রথমেই কিবলামুখী হয়ে বসবেন। বলবেন, পশ্চিম দিকের প্রধান মুয়াক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুয়াক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন এবং পরকীয়া থেকে তাকে বিমুখ করে দিন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। তবে আমল করার শুরুতেই আপনাকে যে কাজ করে নিতে হবে, সরফুল উম্মার এবং তাহসিন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার তাহসিন ছাড়া কোনো আমল করলে রুহানি জগতের খাদেমরা আপনার কোনো সাড়া দিবে না, কোনো কাজে হবে না। এর জন্য আমল করার শুরুতে সরফুল উম্মার তাহসিন করে নেবেন। আর নিজেরা আমল করেন, আর যারা শায়েখরা আমল তদবির করে দেন, সরফুল উম্মার তাহসিন ছাড়া কোনো আমল তদবির করে দিবেন না, তাহলে কোনো রকম রেজাল্ট পাবেন না। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা যারা এই আমলটি করবেন, এই আমলটির সবচেয়ে উত্তম দিন হচ্ছে বৃহস্পতিবার। তবে চাইলে সোমবার, বুধবার, আপনার হচ্ছে শুক্রবার, রবিবার এই কয়েকদিন আমল করতে পারবেন, তবে বৃহস্পতিবার সবচেয়ে উত্তম। যারা এই যেদিনই আমল করেন না কেন, এই আমলগুলো করার জন্য বিশেষ কিছু মুহূর্ত রয়েছে যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। ওই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কোন সময় এই আমল করলে আপনার স্বামী সারা জীবনের জন্য তৎক্ষণাৎ বাধ্য হবে, আর কোনোদিন অবাধ্য হবে না, কিয়ামত পর্যন্ত সে আর কোনোদিন আপনার অবাধ্য হতে পারবে না, অন্য নারীর দিকে তাকাবে না। সেই সময় নির্বাচন করে আশা করি আপনারা সেই সময় আমল করবেন। তবে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন, যেই আমলগুলো হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে গিয়ে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে, এই দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার আমল রয়েছে। অনেকে অনেক রকম সমস্যার মধ্যে জর্জরিত থাকতে পারেন, হাজার হাজার বিষয়ে আমল দেওয়া আছে। আপনারা যে যে সমস্যায় রয়েছেন, যে বিষয়ে আমল করবেন তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আমল তদবির দেওয়ার আগে আমি প্রতিটি আমলের ক্ষেত্রে বিশেষ রিয়াজা করি, তারপরে আপনাদের মাঝে আমল তদবির নিয়ে আসি। এজন্য আমার আমলগুলো শতভাগ পরীক্ষিত, আপনারা আমল করে পূর্ণাঙ্গ রেজাল্ট পান। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহু লিখবেন সাদা কাগজের মধ্যে। আপনারা হচ্ছে ছোট ছোট করে লেখার চেষ্টা করবেন। এরপরে এই চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন আপনারা অনেকেই রয়েছেন যারা আরবি লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আমার স্বামী অমুকের ছেলে অমুককে আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, পর নারী থেকে দূরে রাখার জন্য এবং সারা জীবন আমার কথা মতো চালানোর জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আপনারা আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়াতাহিজি ওয়াইহরাকি কলবি ওয়াফারজি ওয়ালুব্বি ওয়াশাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু।
বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে লিখে দিচ্ছি আপনাদেরকে, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যারা আরবি লিখতে পারেন, অনেক মানুষ রয়েছেন যারা আমার চাইতেও সুন্দর লিখতে পারেন, ভালো জানেন। আপনারা দয়া করে হচ্ছে আরবি যারা লিখবেন আপনাদের মতো করে সুন্দর মতো আমি যে কথাগুলো বললাম আপনারা সম্পূর্ণ কথা লিখবেন। আর যারা আরবি পারেন না, গুছিয়ে সুন্দর করে বাংলা যেটা বলেছি সেটাই লিখবেন। লেখা শেষ হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই তালসাম সামনে রেখে পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, তারা বাংলাটা দেখে দেখে পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই হচ্ছে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। তারপরে এই যে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে ওয়ালাহুম আযাবুল হারিকে আসার পরে তাওকিল বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করা শুরু করবেন। দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনারা হচ্ছে তালসাম সামনে রেখেই তাওকিল এবং সূরা পঁয়তাল্লিশ বার আপনাদেরকে পাঠ করতে হবে। এরপরে আপনাদেরকে বলেছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা, এমনকি আসিফ ইবনে বরখিয়া রহমতুল্লাহ আলাইহি যে কথার দ্বারা রুহানি জগতের সকল খাদেমদেরকে কথা শোনাতে বাধ্য করতেন, অর্থাৎ যে কথা পাঠ করলে জিন ফেরেশতা সুফলি উলফি বরহাতি সকলে আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই বিশেষ কথাটি এমনকি সুলাইমান আলাইহিস সালামও হচ্ছে এই কথাগুলোকে ব্যবহার করতেন। আমি আপনাদেরকে সেই বিশেষ কথাটি পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তালসাম আপনার সামনেই থাকবে। বারহাতিহিন বারহাতিহিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালরামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মা ফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই আজিম বারহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। পঁয়তাল্লিশ বার শুনতে হবে অথবা পঁয়তাল্লিশ বার আপনাদের নিজের মুখে পাঠ করতে হবে। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। তবে আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনি কোন স্তরে মানুষ। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। হ্যালো বলার সাথে সাথে, কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা মানুষের কলবের অবস্থা বোঝার ক্ষমতা আমাকে দিয়েছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে আপনার সামান্য আতর মেখে তালসামটি ভালো করে ভাঁজ করবেন। ভাঁজ করে আপনি হচ্ছে কোনো মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। তবে ব্যবহার করার পরে সাথে সাথে আপনি চোখ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। আর আপনি হচ্ছে তাতলিহীন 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 এইভাবে এই পবিত্র নামটিকে একশো বার পাঠ করা শুরু করবেন। আর স্বামীর কথা মনে মনে চিন্তা করবেন, স্বামী আপনার হাতের ইশারায় চলতেছে, এটা মনে মনে চিন্তা করতে থাকবেন। আপনার সাথে ভালো করে কথা বলছে, মিষ্টি ভাষায় কথা বলছে, অন্য নারীর দিকে ফিরে তাকাচ্ছে না, এই কি চিন্তা করতে করতে একশো বার পাঠ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম যে আপনার স্বামী ওই দিন থেকে সারা জীবনের জন্য বাধ্য বশ হবে, আর কোনোদিন অবাধ্য হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।